Hello everyone, this is me Riya.
তাকে বলা হতো বাংলার এলভিস প্রিসলি। নিজের সময় তো বটেই, পরের সব প্রজন্মকেই প্রভাবিত করেছেন রক অ্যান্ড রোলের রাজা এলভিস প্রিসলি। শুধু গান দিয়ে নয়, ব্যক্তিত্বের আবেদন, পোশাক, স্টাইল সব মিলিয়ে প্রিসলি যেন ছিলেন এক গল্পের রাজকুমার। এখনও এলভিস প্রিসলি চর্চা হয় সঙ্গীত অনুরাগীদের মধ্যে। এখানে এলভিস প্রিসলিকে দিয়ে শুরু হলেও আজকের বিষয় কিন্তু তিনি নন। তার নাম এসেছে কেননা আমাদের দেশেও তেমন একজন এলভিস প্রিসলি ছিলেন। গান করতেন, ছিলেন নায়ক। ব্যক্তিত্ব, পোশাক, স্টাইল সব মিলিয়ে তিনি যেন ছিলেন এক গল্পের রাজকুমার। তিনি প্রয়াত চিত্রনায়ক জাফর ইকবাল। উনিশশো পঞ্চাশ সালের পঁচিশ সেপ্টেম্বর তিনি ঢাকায় জন্মগ্রহণ করেন। ভক্তরা তাকে বলতেন বাংলার এলভিস প্রিসলি। হয়তো তিনি নিজেও প্রভাবিত হয়েছিলেন প্রিসলিতে। তার সময়ের অভিনেতার মধ্যে তিনি ছিলেন ব্যতিক্রম। নিজস্বতা ছিল তার অভিনয়ে, সাবলীল কিন্তু চিত্তহরণে অনন্য। স্বাধীনতার পরে বাংলাদেশের চলচ্চিত্রে যে কজন বড় পর্দার অভিনেতা এসেছিলেন, নায়ক হয়েছিলেন, তাদের মধ্যে অন্যতম জাফর ইকবাল। তিনি তার সময়ের তুলনায় এগিয়েছিলেন ফ্যাশনে, শরীরী ভাষায়। নায়ক হিসেবে ব্যাপক জনপ্রিয়তা পেলেও সঙ্গীতশিল্পী হিসেবেই নিজের ক্যারিয়ার শুরু করেছিলেন এই চিরসবুজ তারকা। অবশ্য তিনি যে সময়টাতে ঢাকায় চলচ্চিত্রে যখন প্রবেশ করেন, সেই সময়টাও খুব একটা অনুকূলে ছিল না, অন্তত তার অনুকূলে ছিল না। অনেক নামকরা নায়ক তখন ঢাকার চলচ্চিত্র বাজারে, যে যার মতো করে প্রতিষ্ঠিত। প্রতিযোগিতার মধ্যেও নিজের একটি আলাদা পরিচয় তিনি গড়ে তুলেছিলেন ঢাকার ছেলে জাফর ইকবাল। সত্তর ও আশি দশকে পর্দার রাগী, রোমান্টিক, জীবন যন্ত্রণায় পীড়িত তরুণের চরিত্রে তিনি ছিলেন পরিচালকদের আস্থা। সামাজিক প্রেম কাহিনী মাস্তান এর নায়ক জাফর ইকবাল রোমান্টিক নায়ক হিসেবে জনপ্রিয়তা পান। নয়নের আলো চলচ্চিত্রে এক গ্রামীণ তরুণের চরিত্র দর্শক তাকে গ্রহণ করে। অভিজাত পরিবারের ছেলে জাফর ইকবাল, ঢাকার গুলশানে জন্ম। জাফর ইকবালের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন সঙ্গীত শিল্পী কুমার বিশ্বজিৎ। এক স্মৃতিচারণায় কুমার বিশ্বজিৎ বলেন, জাফর ইকবাল দারুণ স্মার্ট ছিলেন। শুধু পোশাক আশাক নয়, ওর রুচিবোধ, ইন্টেলেকচুয়াল হাইট, ফ্যাশন সচেতনতা সবই ছিল নজর কাড়ার মতো। এই অঙ্গনে আর কারো মধ্যে এরকম দেখিনি। আমি নিজেই দেখেছি তার বাসায় শু রেখে তিনশো রকমের জুতা। জুতা রাখার আলাদা একটা কর্নার ছিল, জুতার সঙ্গে মিল রেখে ড্রেস পরতেন। এখনকার কোনো নায়কের মধ্যেও এমন ফ্যাশন সচেতনতা আছে কি না জানি না। দুর্বলতা ছিল ব্র্যান্ডের জামা, দামি সিগারেট আর পারফিউমে। দিনে ছয়বার জামা পাল্টাতেন আর সাত ধরনের পারফিউম ব্যবহার করতেন। ক্যামেরার সামনে বা বাস্তব জীবনে জাফর ইকবালের পোশাকেও ছিল স্বতন্ত্র। জিন্সের সঙ্গে ছোট হাতার টি শার্ট গায়ে নায়ককে তার আগে দেখা গেছে বলে মনে হয় না। অ্যান্ডি গিফটদের মতো পশ্চিমা সেলিব্রিটিরা পরতেন তেমন টি শার্ট। সে সময় ঢাকার তরুণেরা মার্কেটে গিয়ে নাকি বলতেন, জাফর ইকবাল মার্কা শার্ট দেন।
সংস্কৃতিমনা পরিবার ছিল জাফর ইকবালের। বাড়িতে গান বাজনা হতো। তার বোন শেহনাজ রহমতুল্লাহ একজন সুপরিচিত কণ্ঠশিল্পী। বড় ভাই আনোয়ার পারভেজও বিখ্যাত সঙ্গীত পরিচালক। এসব সূত্রে জাফর ইকবাল প্রথমে গায়ক হিসেবেই পরিচিতি পান। মাত্র ষোলো বছর বয়সে উনিশশো ছেষট্টি সালে তিনি নিজের একটি ব্যান্ড গড়ে তোলেন। বন্ধু ফারুক, তোতা ও মাহমুদকে সঙ্গে নিয়ে তিনি গড়ে তোলেন ব্যান্ড দল রোলিং স্টোন। ভালো গিটার বাজাতেন। কলেজের যে কোনো অনুষ্ঠানে গিটার বাজিয়ে গাইতেন প্রিয় শিল্পী এলভিস প্রিসলির গান। পিচঢালা পথ ছিল ব্যান্ড গড়ে তোলার পর তার প্রথম গাওয়া গান। ভাই আনোয়ার পারভেজের সুরে নায়ক রাজ রাজ্জাক অভিনীত বদনাম ছবিতে প্রথম অভিনয় করেন হয় যদি বদনাম হোক আরও, আমি তো এখন আর নই কারো। প্রথম প্লেব্যাকেই ব্যাপক প্রশংসা কুড়োন এই অভিনেতা। এরপর সুরকার আলাউদ্দিন আলী তাকে দিয়ে অসংখ্য চলচ্চিত্রে কাজ করিয়েছেন। তার জনপ্রিয় কিছু গানের মধ্যে সুখে থেকো ও আমার নন্দিনী হয়ে কারো ঘরণী, তুমি আমার জীবন আমি তোমার জীবন, হয় যদি বদনাম হোক আরও অন্যতম। নিজের কণ্ঠে কেন তুমি কাঁদালে শিরোনামে একটি অডিও অ্যালবাম প্রকাশ করেন আশির দশকের মাঝামাঝি সময়ে। বাংলাদেশ টেলিভিশনের যুগে সুখে থাকো নন্দিনী গানটি গেয়ে দারুণ সাড়া ফেলেছিলেন। এরপর বাংলাদেশ টেলিভিশনের পঁচিশ বছর উদযাপন বিশেষ অনুষ্ঠানে গেয়েছিলেন এক হৃদয়হীনার কাছে হৃদয়ের দাম কি আছে গানটি। পরে শিল্পী রফিক আলমও গেয়েছিলেন। মুক্তিযুদ্ধের আগে জাফর ইকবাল চলচ্চিত্র জগতে পা রাখেন। গান গেয়েই ঘনিষ্ঠতা তৈরি হয় চলচ্চিত্র নির্মাতা এবং অভিনেতা খান আতাউর রহমানের সঙ্গে। তার অভিনীত প্রথম ছবির নাম আপন পর। ছবিটি মুক্তি পায় উনিশশো উনসত্তর সালে। খান আতাউর রহমান পরিচালিত এই ছবিতে তার সঙ্গী ছিলেন কবরী। সত্তরের দশকের মাঝামাঝি সময় থেকে চলচ্চিত্রে নিয়মিত অভিনয় শুরু করেন। সূর্যগ্রহণ ও এর সিকুয়েল সূর্য সংগ্রাম চলচ্চিত্রে ববিতার বিপরীতে অভিনয় করেন। উনিশশো পঁচাত্তর সালে মাস্তান চলচ্চিত্রের নায়কের ভূমিকায় শুরু হয় তার নতুন যাত্রা। তার অভিনীত চলচ্চিত্রের মধ্যে দিনের পর দিন, সূর্য সংগ্রাম, বেদিন, অংশীদার, আশীর্বাদ, ওগো বিদেশিনী, ছবল, প্রেম বিরহ, অবুঝ হৃদয়, নয়নের আলো অন্যতম। প্রায় দেড়শো ছবিতে অভিনয় করেন জাফর ইকবাল। শহরের রোমান্টিক এবং রাগী যুবক চরিত্রে তার সাবলীল অভিনয় দর্শন জনপ্রিয়তা পায়, যদিও সব ধরনের চরিত্রেই তার ছিল সমান বিচরণ। ববিতার সঙ্গে তার জুটি বেশ জনপ্রিয় হয়েছিল ঢাকাই চলচ্চিত্র অঙ্গনে। এই জুটি প্রচুর সিনেমায় জুটিবদ্ধ হয়েছেন। সে সময় চলচ্চিত্র অঙ্গনে জাফর ইকবাল আর ববিতার সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন শোনা যেত। বিনোদন সাময়িকীগুলোতেও এসব নিয়ে লেখালেখি হয়েছিল। জীবিতকালে শেষ মুক্তিপ্রাপ্ত ছবি ছিল লক্ষ্মীর সংসার। সে সময় তার ক্যারিয়ার তুঙ্গে। এর মধ্যে নানা রোগে সুখে ভুগেন। শরীরে মনে নানা রোগে সুখে ভুগে উনিশশো বিরানব্বই সালের আট জানুয়ারি জাগতিক ভ্রমণ শেষ করে পাড়ি দেন অনন্ত যাত্রায়। শোনা যায় সেই সময় শেষ ছবিতে ভাই আজিমপুর যাব কিভাবে সংলাপটি ভক্তদের মনে খুব নাড়া দিয়েছিল। ছবিতে একটি দৃশ্যে জাফর ইকবাল গ্রাম থেকে ঢাকা শহরে নতুন এসেছিলেন এবং ঢাকার আজিমপুর যাওয়ার রাস্তা খুঁজছিলেন। রিকশাওয়ালা ভুল শুনে তাকে নিয়ে যায় আজমপুরে। লক্ষ্মীর সংসার ছবিটি মুক্তির এক মাসের মাথায় জাফর ইকবাল মারা যান। আজিমপুর কবরস্থানের মাটি হয় তার শেষ ঠিকানা।
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.